গত পনেরো বছরে কারা ছিল জানেন তো? হ্যাঁ, শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? আ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আজকে বিএনপিকে কটাক্ষ করে, বিএনপিকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চায়, আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ঠিক ঠিক না বেঠিক বলছি কথাটা? আর ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু। একটা রাজনৈতিক দল সম্পর্কে আমরা ভালোভাবেই জানি, যখন উদ্দেশ্যমূলকভাবে বলে যে এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবে, কাকে উদ্দেশ্য করে বলেন? এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে, এই সমস্ত কথা যখন বলেন কাদেরকে উদ্দেশ্য করে বলেন?
তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না? কাকে উদ্দেশ্য করে বলছেন আমরা কি বুঝতে পারি না?
আমার এক নিকটাত্মীয় সরকারি চাকরিজীবী, উনি আমাকে বললেন, বাংলাদেশের আরেকটা উদাহরণ দেই। উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে। আমি বললাম, প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন? বলে যে ফার্নিচার নতুন পারচেস করলেই তো ওইখানে টাকা, নতুন কিনতে পারলেই টাকা, নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা। প্রথম আলোর রিপোর্ট, কি আলো? প্রথম আলোর রিপোর্ট, গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা। কার রিপোর্ট? আমাদের বানানো কথা, প্রথম আলোর রিপোর্ট। গত পনেরো বছরে কারা ছিল জানেন তো? হ্যাঁ, শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? আ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আজহারী তিনি টাকার বিনিময়ে তার বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি ওয়াজ করেন, ভালো কথা, কিন্তু টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, একটি দলের পক্ষে আপনি সাফাই গাবেন, এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে নাই। আপনারা সেদিন আরেকদিন পত্রিকায় দেখলাম ইসলামিক দলের একজন নেতা, তারা ইসলামী ব্যাংককে নাকি দখল করে নাই বলছে। ইসলামী ব্যাংক তো দখল করা ইতিমধ্যে হয়ে গেছে।
আপনারা দখলের নামে আবার কোনো কিছু হলেই বিএনপি চাঁদাবাজি করছে, দখলদারি করছে। আরে ভাই, আপনি এসে প্রমাণ করে দেখান যে বিএনপি কোথাও চাঁদাবাজি বা দখলদারি করছে। এটা আপনাদের বানানো একটি খেলা, আমরা এটা বুঝি। আমি দৃঢ়ভাবে বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে কোন বিএনপির কোন নেতা কোন চাঁদাবাজি, দখলদারি, লুটতরাজ করার কোন সুযোগ নাই। যদি করে, আমি আমিনুল না, বাংলাদেশের বহু মানুষ আছে এই রকম যারা এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত থাকবে। বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, যে চাওয়া, আমরা সেটা মাথা পেতে নিব।
হ্যাঁ, আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমি নিউজটা যে কতবার পড়লাম, এটা কি সম্ভব? পৌনে তিন লাখ কোটি টাকা লুটপাট, মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় দিচ্ছে। হ্যাঁ প্রিয় ভাইয়েরা, তাহলে জাপানের মানুষও মানুষ, আমরাও মানুষ। সিদ্ধান্ত আপনার, কোন মানুষ হবেন, ভালো মানুষ না খারাপ মানুষ? জাপানের দুইটা উদাহরণ দেই, খেয়াল করে একটু শোনেন, বুঝবেন। আল্লাহ, দু হাজার বাইশ সালে জাপানের সাথে জার্মানির খেলা, FIFA World Cup two thousand twenty two. এক পক্ষে জাপান, আরেক পক্ষে কোন দেশ? কথা শোনে নাই। এক পক্ষে কোন দেশ, আরেক পক্ষে সবাই, এক পক্ষে আরেক পক্ষে। ওই খেলায় জিতেছিল জাপান, জিতেছিল বাইশ সালের এই ফিফা ওয়ার্ল্ড কাপে জাপান ফুটবল খেলায় জিতে as a part of their celebration তারা খেলার পরে পুরো স্টেডিয়ামটারে ক্লিন করে, the fan base of Japan, lakh lakh মানুষ খেলা দেখতে যায় তো, এত ডাস্টবিনও তো নাই, তো যারা ডাস্টবিনে জায়গা পায় নাই তারা এই যে চকলেটের প্যাকেট, পানির বোতল, চিপসের প্যাকেট তারা এদিকে সেদিকে রেখে দিয়েছে।
দেখতে যায় তো ডাস্টবিনও তো নাই, জায়গা পায় নাই, চকলেটের প্যাকেট, পানির বোতল, চিপসের প্যাকেট তারা সেদিকে রেখে দিয়েছে।
জাপানের ভক্তরা, জাপানের ফলোয়াররা as a part of their celebration তারা খেলার পরে পুরো স্টেডিয়ামের সব ময়লা আবর্জনা ক্লিন করে তারপরে বিদায় নিয়েছে।
জাপানের ভক্তরা, জাপানের ফলোয়াররা part of their celebration, তারা খেলার পরে পুরো স্টেডিয়াম ময়লা করে তারপরে বিদায় নিয়েছে।
তাদেরকে কি ক্লিন করার দায়িত্ব দেওয়া হয়েছিল?
দায়িত্ব দেওয়া হয়েছিল, এই যশোর
এই যশোর, জাপানের যে ছেলেরা খেলা দেখতে গেছিল ওদেরকে কি ক্লিন করার দায়িত্ব দিছিল?
খেলা দেখতে গেছিল, ওদেরকে ক্লিন করার দায়িত্ব দিছিল।
তারা কি স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মী?
তারা স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মী,
তাদের আকল, তাদের সিক্স সেন্স তাদেরকে বলেছে।
তাদের আকল, তাদের
ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায়, ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করায়।
ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায়, ক্লিনলিনেস ক্যাম্পেইন করায়, ক্লাসে ক্লাসে নিজের ব্যাচ নিজে মুছে, ক্লাসের মাঝখানে একটা সময় দেয়, নিজের টেবিল নিজে মুছে, নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে, রাস্তাঘাটে একটা ময়লা নাই, একটা টিস্যু।
ক্লাসে আমি দেখেছি, ক্লাসে নিজের বেঞ্চ নিজে মুছে, ক্লাসের মাঝখানে একটা সময় দেয়, নিজের টেবিল নিজে মুছে, নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে। রাস্তাঘাটে একটা ধুলা নাই, ময়লা নাই, একটা টিস্যু নাই। খেলার পরে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে।
খেলার পরে তাক লাগিয়ে
জাপানের ফ্যানরা সবার রেখে যাওয়া গার্বেজ, টিস্যু, বোতল পরিষ্কার করে তারপরে স্টেডিয়াম থেকে বিদায় নিয়েছে।
সবার রেখে যাওয়া গার্বেজ পরিষ্কার করে তারপরে স্টেডিয়াম থেকে বিদায় নিই।
আ আমরা কেন এমন হইতে পারলাম না?
আমরা কেন এমন হতে পারলাম না?
আমরা কেন এমন হইতে পারলাম না?
আমরা কেন এমন হতে পারলাম না?
জাপানের যারা এগুলো করছে ওদের তিনটা করে চোখ না, চোখ তো তিনটা জাপানা লাগো, জাপানা লাগো হাত তো চারটা, কান তো ছয়টা, হ্যাঁ নাকি আমার মতো দুই হাত দুই কানালা মানুষ?
জাপানের যারা এগুলো করছে তিনটা করে চোখ তো তিনটা জাপান হাত তো চারটা, কান তো ছয়টা, হ্যাঁ আমার দুই হাত দুই কানালা মানুষ,
হ্যাঁ, চোখে দেখলে ওটা মানুষ না।
চোখে দেখলে ওটা মানুষ।
চিন্তা করছেন? তার মানে জাপানিজদেরকে যে গ্রুমিং করে শিখানোর মাধ্যমে পরিচ্ছন্ন বানানো গেছে, ওরা যেমনি মানুষ আমরাও মানুষ, আমাদের সন্তানদেরকে শেখালে তারাও পারবে, পারবে কিনা?
চিন্তা করছেন জাপানিজদের করে শেখানোর মাধ্যমে পরিচ্ছন্ন বানানো গেছে, ওরা যেমনি মানুষ আমরাও মানুষ, আমাদের সন্তানদেরকে শেখালে তারাও পারবে, পারবে কিনা?
দুই নম্বর উদাহরণ বলি, চট্টগ্রাম ফেনীতে যারা গিয়েছেন, মেঘনা গোমতী ব্রিজ প্রকল্প নাম শুনছেন?
দুই নম্বর উদাহরণ বলি, চট্টগ্রাম ফেনীতে যারা গিয়ে মেঘনা গোমতী প্রকল্প নাম শুনছেন?
মেঘনা একটা ব্রিজ পার হওয়া লাগে।
মেঘনা একটা ব্রিজ পার হওয়া লাগে।
এই মেঘনা গোমতী, এখানে তিনটা ব্রিজ কাঁচপুর সহ, এই তিনটা ব্রিজের নির্মাণ কাজ, রেনোভেশনের কাজ দেয়া হয়েছিল জাপানের একটা কোম্পানিকে।
এই মেঘনা গোমতী তিনটা ব্রিজ কাঁচপুর সহ তিনটা ব্রিজের নির্মাণ কাজ, রেনোভেশনের কাজ দেওয়া হয়েছিল জাপানের একটা কোম্পানি।
কাকে?
কাকে?
জাপানের কোম্পানি নির্মাণ শেষে সাতশত আটত্রিশ কোটি টাকা বেঁচে গেছিল, এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে।
জাপানের কোম্পানি নির্মাণ শেষে সাতশত আটত্রিশ টাকা বেঁচে গেছিল, গভর্নমেন্ট তারা বিদায় নিয়ে।
কত টাকা?
কত টাকা?
সাতশো আটত্রিশ কোটি টাকা।
সাতশো আটত্রিশ কোটি টাকা।
যত প্রাক্কলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার, তৎকালীন সরকার, দু হাজার উনিশের সরকার কারা ছিল তো জানেন,
প্রাকৃতিক ব্যয় নির্ধারণ করা হয়েছে সরকার সরকার দু হাজার উনিশের সরকার কারা ছিল তো জানেন,
এই দু হাজার উনিশের সরকার তাদেরকে দিয়েছে, তারা রিনোভেশন নির্মাণ শেষে সাতশত আটত্রিশ কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল, এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিচ্ছে।
এই দু হাজার উনিশের সরকার তাদেরকে দিয়েছে, তারা নির্মাণ শেষে সাতশত আটত্রিশ কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছে, গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিয়ে।
আহ, আমরা কেন এমন হইতে পারলাম না?
আমরা কেন এমন হতে পারলাম না?
জাপানের ওরাও মানুষ, আমরাও মানুষ, তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে না নাই?
জাপানের ওরাও মানুষ, আমরাও মানুষ, মানুষে মানুষের পার্থক্য আছে না নাই?
আচ্ছা, জাপানের দুইটা উদাহরণ দিলাম, এবার আমার দেশের দুইটা উদাহরণ দিব না?
জাপানের দুইটা উদাহরণ দিলাম, এবার আমার দুইটা উদাহরণ দিব না?
হ্যাঁ, বাংলাদেশের দুইটা উদাহরণ দিই।
হ্যাঁ,
এক নম্বর উদাহরণ, গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজারে আমার একটা প্রোগ্রাম ছিল, তো হেলিকপ্টারে গিয়েছিলাম।
এক নম্বর উদাহরণ, গত সপ্তাহে কক্সবাজারে আমার একটা প্রোগ্রাম ছিল, হেলিকপ্টারে গিয়েছিলাম।
ফেনী জেলা যখন পার হচ্ছি আমি দেখলাম তিনটা উইন্ড মিল।
ফেনী জেলা যখন পার হচ্ছি দেখলাম তিনটা উইন্ড মিল, উইন্ড মিল চিনেন তো?
উইন্ড মিল চিনেন তো? বিশাল পিলার, তিনটা চারটা পাখা থাকে, বায়ু বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এটা, মুহুরী প্রজেক্ট বলে ওটার সম্ভবত, মুহুরী প্রজেক্ট।
বিশাল পিলার, চারটা পাখা থাকে, বায়ু বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এটা, মুহুরী প্রজেক্ট বলে ওটা সম্ভবত, মুহুরী প্রজেক্ট।
তো সাগরের বাতাসের ঝাপটায় এটা ঘুরে এনার্জি হয়, ইলেকট্রিসিটি উৎপাদন হয়।
সাগরের বাতাসের ঝাপটায় এটা ঘুরে এনার্জি হয়, ইলেকট্রিসিটি উৎপাদন হয়।
তো আমি পাইলটকে বললাম, ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয়?
আমি পাইলটকে বললাম, ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয়?
কয় হুজুর একটু হয় না, কিছুই হয় না।
একটু হয় না, কিছুই হয় না, কিছুই হয় না।
কিছুই হয় না মানে? বলে হুজুর বাংলাদেশে যত উইন্ডমিল আছে এটার পাখা একটাও ঘুরে না।
বাংলাদেশে মিল আছে একটাও ঘুরে না।
আল্লাহ বলেন কি, তাহলে এই যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ডমিল, কয় হুজুর ভিতরে ফিটফাট, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
বলেন কি, তাহলে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ডমিল, হুজুর ভিতরে ফিটফাট, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
তার মানে কোটি কোটি টাকা দিয়ে এই উইন্ডমিল বানায়, এখানে কিছু নাই, দুর্নীতির আড্ডাখানা, আখড়াখানা বাংলাদেশ, ঠিক কিনা বলেন?
তার মানে কোটি টাকা উইন্ডমিল বানায়, এখানে কিছু নাই, দুর্নীতির বলেন।
হায় রে, জাপানিজরাও মানুষ, আমরাও মানুষ।
জাপানিজরাও মানুষ, আমরাও মানুষ।